নিলাম কিংবা ডিরেক্ট সাইনিং, কোথাও নেই রিশাদ হোসেনের নাম। এবারের BPL এ তাই দেশের টি-20 ক্রিকেটের অন্যতম সেরা এই পারফর্মারকে দেখা যাবে না। একই সময়ে অনুষ্ঠিত হতে যাওয়া বিগ ব্যাশে দ্বিতীয় বাংলাদেশি হিসেবে এবার খেলতে যাচ্ছেন এই লেগ স্পিনার। দেশের ক্রিকেটে এই প্রথমবারের মতো BPL এর মতো জৌলসপূর্ণ টুর্নামেন্টের মাঝেও বাইরের দেশের ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে খেলার অনাপত্তিপত্র দেওয়া হয়েছে রিশাদকে। এবার মূলত দ্বিতীয়বারের মতো বিশ্বের অন্যতম সেরা এই ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে খেলার সুযোগ পেয়েছেন রিশাদ। গত বছর নিলাম থেকে দল পেলেও একই সময়ে BPL আয়োজন হওয়ায় রিশাদকে খেলতে যেতে দেয়নি BCB. তাতে অবশ্য রিশাদের সাথে ক্ষতি হয়েছে দেশের ক্রিকেটেরও। BPL এর চ্যাম্পিয়ন টিমে থাকলেও খুব বেশি ম্যাচই খেলতে পারেননি সীমিত ওভারে দেশের অন্যতম বড় ভরসা হয়ে ওঠা রিশাদ। রিশাদ BPL এ ম্যাচ পেলেও যে তাকে বিগ ব্যাশে খেলতে দেওয়া উচিত ছিল তা দেরিতে হলেও উপলব্ধি করেছে ক্রিকেট বোর্ড। কেননা ভিন্ন কন্ডিশনে বোলিং করে নিজেকে প্রস্তুত করার কোনো বিকল্প নেই লেগ স্পিনারদের সামনে। তাছাড়া রিশাদের ক্যারিয়ারের প্রায় পুরোটা জুড়েই স্লো উইকেটেই খেলে আসছেন তিনি। যে দুটো ICC টুর্নামেন্ট ও একটি Asia Cup এ খেলেছেন সবগুলোই আরব আমিরাত কিংবা ক্যারিবিয়ানের কিছুটা স্লোইশ উইকেটগুলোতে। রিশাদের জন্য তাই অস্ট্রেলিয়ার বাউন্সি উইকেটে টুর্নামেন্ট খেলাটা বিরাট আশীর্বাদ। সেই সাথে রিশাদের দল হোবার্ট হ্যারিকেন্সের কোচিং প্যানেলে আছেন আধুনিক ক্রিকেটের অন্যতম সেরা মাস্টারমাইন্ড রিকি পন্টিং। তাই এই বিগ ব্যাশ যে রিশাদের ক্যারিয়ারের জন্য দারুণ কিছু হবে তা আর বলার অপেক্ষা রাখে না। রিশাদ যেমন পারফরমেন্সই করুন না কেন, প্রায় দেড় মাসের এই টুর্নামেন্টের যাত্রায় রিশাদ যে রসদ আর অভিজ্ঞতা নিয়ে ফিরে আসবেন তা হয়তো বিশ্বের সেরা কোচিং স্টাফ এনে দিলেও পেতেন না তিনি। এই সব ফ্যাক্টগুলো অবশেষে বুঝতে পেরেছে BCB. 14 ডিসেম্বর থেকে শুরু হতে যাওয়া বিগ ব্যাশের পুরো টুর্নামেন্টের জন্যই এনওসি দেয়া হয়েছে রিশাদকে। বাংলাদেশের ক্রিকেটের জন্য যা নজিরবিহীনই বটে। রিশাদ বিগ ব্যাশের এই অভিজ্ঞতা কাজে লাগিয়ে নিজেকে সমৃদ্ধ করে ফিরে আসলে সেটা দেশের ক্রিকেটের জন্যই দারুণ প্রাপ্তি হবে নিঃসন্দেহে। Ashikur Rahman Shanto, D Sports.